নমস্কার, আজ আমি বানিয়ে দেখাবো নিরামিষ ফুলকপি, একদমই অন্যরকম স্বাদে। আশা করি রেসিপিটা তোমাদের খুব পছন্দ হবে। পছন্দ হলে অবশ্যই লাইক শেয়ার করবে, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। আর অনুরোধ রইল পুরো ভিডিওটা দেখবে, স্কিপ করবে না। আমি কিভাবে বানাচ্ছি, কি কি মশলা ব্যবহার করছি সবটাই তোমাদের জানা থাকবে। চলো শুরু করে দিই আজকের ফুলকপি রেসিপি। প্রথমে গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে কড়াইটাকে গরম করে নিয়েছি আর দু চামচ মতো গোটা জিরে নিয়ে নিয়েছি। আর এখন নিচ্ছি এক চামচ আতপ চাল। এটা গোবিন্দভোগ চাল হলে ভালো হয়, যদিও আমি গোবিন্দভোগ নিইনি। তো দেখো গ্যাসের ফ্লেমটাকে এখন মিডিয়ামে রেখে আমি জিরে আর আতপ চালটাকে সুন্দর করে ভেজে নিচ্ছি। খুব সুন্দর একটা গন্ধ আসা অবধি ভেজে নিতে হবে। এখন কিন্তু ভাজা হয়ে গেছে, এটা যাতে পুড়ে না যায় সেদিকে খেয়াল রাখবে। আমি কিন্তু নামিয়ে নিচ্ছি। ওই কড়াইয়ে আবার দিয়ে দিলাম জল। এবার জলের মধ্যে দিয়ে দিচ্ছি ফুলকপি। ফুলকপিটাকে বেশ পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়েছি। এবার ফুলকপিটাকে জাস্ট হালকা ভাপিয়ে নেব, খুব বেশি সেদ্ধ করে কিন্তু ফেলবো না। এভাবে ভাপিয়ে নিলে কিন্তু পোকা থাকলে পোকাগুলো বেরিয়ে যায়। ঢাকা দিয়ে ভাপিয়ে নেব। ততক্ষণে চলো মশলাগুলো তৈরি করে নিই। মিক্সির মধ্যে আমি প্রথমে আতপ চাল ভাজা আর জিরে ভাজাটাকে গুঁড়ো করে নেব শুকনো অবস্থায়, জল ছাড়া। খুব সুন্দর করে গুঁড়ো করে নিয়েছি। এবার এই গুঁড়োটাকে একটা পাত্রে আমি ঢেলে নিচ্ছি। এবার ওই মিক্সির মধ্যে আরও একটা মশলা আমি বানিয়ে নেব। সেটা কি কি মশলা নিচ্ছি তোমরা দেখতে থাকো। প্রথমেই নিয়ে নিচ্ছি আদা। যেহেতু নিরামিষ মশলা তাই রসুন পেঁয়াজের ব্যবহার এখানে হচ্ছে না। আদা সুন্দর করে ধুয়ে কেটে নিয়েছি ছোট ছোট করে। আর একটা বড় সাইজের টমেটো আমি নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা জল ছাড়াই পেস্ট করে নেব। এদিকে কিন্তু ফুলকপিটাও খুব সুন্দরভাবে ভাপানো হয়ে গেছে। দেখো কত সবুজ জল বেরিয়েছে। জলটা কিন্তু সম্পূর্ণ ফেলে দেব। এই জলটা এমনিতেও পেটের পক্ষেও খাওয়া ক্ষতিকর, গ্যাসের সমস্যা যাদের থাকে তাদের কিন্তু অসুবিধে। তো যাই হোক, ফুলকপিটাকে এখন ভেজে নেওয়ার পালা। তো গ্যাসের মধ্যে আবারও কড়াই বসিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। অল্প একটু তেলের মধ্যে হলুদ দিয়ে হলুদটাকে মিশিয়ে নিচ্ছি। আর এখন আমি কপিটাকে ভেজে নেব। ফুলকপিটাকে জল ঝরিয়ে নিয়েছিলাম, দিয়ে দিলাম। এখন নাড়াচাড়া করে কপির মধ্যে একটা কালার আসা অবধি ভেজে নিতে হবে। বেশি টাইম লাগবে না, আর মিডিয়াম আঁচে ভাজার চেষ্টা করবে, তাহলে পুড়বে না। তো দেখো ফুলকপির মধ্যে কিন্তু একটা কালার চলে এসেছে।
এবার কিন্তু ফুলকপিটাকে আমি উঠিয়ে নেব, এর থেকে বেশি আর ভাজবো না। ঠিক এভাবেই কিন্তু ভেজে নেবে তোমরা। ফুলকপিটা এখন উঠিয়ে নিয়ে ওই কড়াইয়ের মধ্যে চলো রান্নাটা করে নিই। দিয়ে দিচ্ছি আমি সর্ষের তেল। তেলটা ভালো করে গরম করে নিয়ে তাতে দিয়ে দিলাম দুটো তেজপাতা আর একটা শুকনো লঙ্কা ফাটিয়ে। হাফ চামচ মতো আমি এখানে দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। ব্যাস, এই তিনটেই ফোড়ন এখানে ব্যবহার করছি। ফোড়নগুলোকে খুব সুন্দর করে ভেজে নিচ্ছি এখন। এবার আমি দুটো কিন্তু মিডিয়াম সাইজের আলু বেশ পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়েছি, তেলের মধ্যে দিয়ে দিলাম। এখন আলুটাকেও মিডিয়াম আছে হালকা লালচে করে ভেজে নেব, খুব বেশি লাল করে ভাজার কোনো দরকার নেই। মিডিয়াম আঁচে আলুটাকে ভেজে নেবে, খুব স্লো আছে বা হাই আঁচে ভাজতে যাবে না, ফোড়নগুলো কিন্তু পুড়ে যেতে পারে। আলু ভাজা হয়ে গেছে, এখন একে একে কিছু মশলা আমি অ্যাড করছি। প্রথমে কালারের জন্য দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, স্বাদের জন্য দিয়ে দিচ্ছি লবণ, আর এখন অল্প একটু জল আমি দিয়ে দিচ্ছি। এবার যে আদা টমেটোটা বেটে নিয়েছিলাম সেটা দিয়ে দিচ্ছি। তো মশলাটা আমি দিয়ে দিলাম। এবার ঝালের জন্য দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো। ঝালটা অবশ্যই নিজেদের মতো করে তোমরা কমিয়ে বাড়িয়ে নেবে। মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। যত ভালো মশলা কষানো হবে তত কিন্তু কালার আর স্বাদ দুটোই বেড়ে যাবে। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি হাফ চামচ মতো চিনি দিয়ে দেব। চিনি দিলে নিরামিষ রান্না কিন্তু অবশ্যই খেতে ভালো লাগে। চিনিটাকে এখন গলিয়ে নেব আর আদা টমেটোর কাঁচা গন্ধটাও খুব সুন্দর করে কিন্তু মেরে নিতে হবে। বেশ দুই থেকে তিন মিনিট এভাবে কষিয়ে নেবে। আদা আর টমেটোর কাঁচা গন্ধ চলে গেছে। এখন ভেজে রাখা ফুলকপিটা আমি দিয়ে দিচ্ছি। ফুলকপি দিয়ে খুব ভালো করে সব কিছু একসঙ্গে আবারও মিশিয়ে নিচ্ছি। ভালো করে মেশানো হয়ে গেছে। এবার কিন্তু আমি ঢাকা দিয়ে স্লো আঁচে এক মিনিট মতো রাখবো, এতে আরও ভালো কষানো হবে। ঠিক এক মিনিট পরে আমি ঢাকাটা খুলে নিচ্ছি। ঢাকাটা খুলে নিয়েছি আর তেল একদম সেপারেট হয়ে গেছে। তোমরা দেখে বুঝতে পারছো তেলটা সম্পূর্ণ নিচে রয়ে গেছে। এখন খুব ভালো করে সব কিছু মিশিয়ে নিলাম, একদম কিন্তু কষানো পারফেক্ট। এবার সেদ্ধ করার জন্যে দিয়ে দেব জল। তো ফুলকপিটা যেহেতু আমি একটু রসা রসা রাখবো, তাই সেই আন্দাজে জলটা দিতে হবে যেন আলু সেদ্ধ হয়, ফুলকপি সেদ্ধ হয়েও ঝোলটা হালকা থাকে। খুব ভালো করে মিশিয়ে নিলাম। আরও অল্প জল দেব। তো জলটা আমি দিয়ে দিচ্ছি এখনই, বারবার কাঁচা জল কিন্তু দেবে না, কাঁচা জল বারবার দিলে অবশ্যই ফুলকপির স্বাদটা হারিয়ে যাবে। ঢাকা দিয়ে ঠিক তিন মিনিট আমি মিডিয়াম আঁচে রান্না করে নিচ্ছি। ঠিক তিন মিনিট পরে আমি ঢাকাটা খুলে নিচ্ছি।
আলু আর ফুলকপি কিন্তু হালকা সেদ্ধ হয়েছে, পুরোপুরি সেদ্ধ এখনও হয়নি। তো একটু নাড়াচাড়া করে নিলাম। এবার যে আতপ চাল আর জিরেটা ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম সেই মশলাটা আমি এখন দিয়ে দিচ্ছি ওপর থেকে। এবার সম্পূর্ণ মশলাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এই মশলাটা তোমরা দেখতেই পেলে আমি কি কি মশলা ব্যবহার করলাম, আর খুব সহজেই যে এত সুন্দর টেস্টি রান্না হয় তোমরা না বানালে বুঝতেই পারবে না। তো যাই হোক, মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে ঠিক স্লো আছে দু মিনিট মতো আরও রান্না করছি। ঠিক দু মিনিট পরে ঢাকাটা খুলে নিলাম। এখন দেখে নেওয়ার পালা আলু আর কপি সেদ্ধ হয়েছে কিনা। সুসেদ্ধ না হলে কিন্তু ভালো লাগে না। কপি তো একদম সেদ্ধ হয়ে গেছে, অথচ গোটা গোটা আছে। আলুও দারুণ সেদ্ধ হয়েছে। এখন নামানোর আগে আরও দুটো উপকরণ মিশিয়ে নামিয়ে নেব। তার আগে লবণটা চেক করে নেবে, কম থাকলে দিয়ে দেবে। তো প্রথমে দেখো আমি দিয়ে দিলাম এক চামচ মতো ঘি, আর দিয়ে দিচ্ছি গরম মশলা ছড়িয়ে। এই দুটো উপকরণ মিশিয়ে এবার কিন্তু আমি একটু মিশিয়ে নিচ্ছি ভালো করে। এবার গ্যাস অফ করে দেবো। রান্না একদমই কমপ্লিট হয়ে গেছে। এখন গরম গরম ভাত, রুটি, পরোটা যা দিয়ে এই রেসিপিটা খাবে ভীষণই টেস্টি। সত্যিই বলছি, তোমরা না বানালে এর স্বাদ কখনোই পাবে না। অবশ্যই নিরামিষ দিনে একবার এভাবে ফুলকপি বানিয়ে দেখো। যারা ফুলকপি পছন্দ করে না তারাও কিন্তু খেয়ে নেবে। আর আজকের রেসিপি কেমন হয়েছে আমাকে বলবে, ভালো লাগলে লাইক শেয়ার করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর ঘরোয়া রেসিপি পেতে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবে।